হাই বন্ধুরা, Madhumita vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। তো সকালবেলায় আমার টিফিন করা হয়ে গেছে, ছোলা তরকারি করেছি আর অন্বেষা মনীষাকে এই যে খেতে দিয়ে দিয়েছি। আর আমি একটু গেছিলাম ওই রেশনের, এখানে রেশন দিচ্ছে, তো রেশনের স্লিপ কাটতে গেছিলাম। তো আবার ওই রেশন আনতে যেতে হবে, আগে স্লিপটা কেটে নিয়ে চলে এসেছি। হাই বন্ধুরা, আমার রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে। অন্বেষা মনীষা খেয়ে দিয়ে যাবে স্কুলে, ওদের আজকে পরীক্ষা আছে। আমি রান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এবার ওরা গেলে আমি বাসন টাসন সব কিছু ধুবো, পরিষ্কার টরিষ্কার করবো। ওরা খেয়ে দিয়ে বেরোবে। আর আমি রেশন আনতে গেলাম না, প্রচণ্ড রোদ বাইরে, সেই জন্য আমি গেলাম না। ওই 4টে 4:30 থেকে শুরু করে 6টা অবধি দেয়, তখন আমি যাব। আর আমি স্লিপ কেটে নিয়ে চলে এসেছি, রেশনের স্লিপ। আমি যাব বিকেলবেলায়। হাই বন্ধুরা, Anwesha Monisha এবার চলে গেছে, ওরা স্কুলে চলে গেছে। এবার ঘরে আমি একাই আছি। রান্না টান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাসন ধোবো, বাসন টাসন ধুয়ে এবার আমি খাবো। ওরা তো খেয়ে দিয়ে চলে গেছে, আমার এখনও বাসন ধোয়া হয়নি। বাসন ধোবো, খাবো, তারপর আবার ওদিকে স্কুলে আনতে যেতে হবে, তখন ওদের স্কুলটা তোমাদেরকে দেখাবো। আমার বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসে গেছি। আর আজকে আমি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখা। আজকে আমি রান্না করেছি, ভাত করেছি, পাট শাকের ঝোল করেছি, আর এটা হচ্ছে এঁচোড়ের তরকারি, আর এটা মাছের টক করেছি। আর Anwesha Monisha খেয়ে চলে গেছে, এবার আমি খাবো। এবার আমি খেতে বসে যাই, কেন ওদিকে আনতে যেতে হবে, বেশি দেরি করলে পরে ওরা আবার চলে আসবে। আর 2:30টার সময় যেতে হবে আমাকে আনতে। আমি খেয়ে নিই। পাট শাক দিয়ে খুব সুন্দর লাগে ভাত খেতে, আমার খুব পছন্দ পাট শাকের ঝোল। আমার খাওয়া দাওয়া হলো এইমাত্র, বাসন ধুলাম, খেলাম। এবার অন্বেষা মনীষার আসার টাইম হয়ে গেছে, 2:30 বাজে, ওরা তো 3টের সময় আসবে। তো আমি যাই আনতে, এই তো আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো আনার জন্য। তোমাদেরকে দেখাবো অন্বেষা মনীষার স্কুলটা কতটা দূরে, ওরা হেঁটে হেঁটে যায়। এই তো আমি বেরিয়ে গেছি ওদিকে আনার জন্য, যাই ওদিকে নিয়ে আসছি, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে ওদের। আমি বেরিয়ে গেলাম। আর তোমাদেরকে বলেছিলাম যে এখানে 24 বড় হয়, তো কিছুটা প্যান্ডেল করেছে আর এখনও হয়নি। আর 3 দিন পরে আমাদের এখানে 24 বড় হবে। চলো দেখাই তোমাদেরকে প্যান্ডেলগুলো। চলো তোমাদেরকে দেখাই 24 বড়ের প্যান্ডেল কিছুটা করেছে, এখন বাকি আছে। এখন দোকানদানিগুলো বসবে, এগুলো আছে। এই তো 24 বড়ের প্যান্ডেল আমাদের এখানে 24 বড় হবে। প্যান্ডেল বাড়ি রেডি হচ্ছে এই যে। আর এটা একটা স্কুল, প্রাইমারি স্কুল, এটা প্যান্ডেল, এখানে 24 বড় হবে।
কত বড় এরিয়া। এখানটা 24 প্রহর হয়, এখানে মেলা টেলা বসে। এই যে এগুলো সব পরিষ্কার করেছে, এখানে মেলা বসবে। সব প্যান্ডেল হবে, বাস টাস পড়ে আছে। আর আমাদের ঘরের থেকে সামনেই, আমরা দূরে বসে বসে দেখতে পাবো এখানে। এই তো আমি মাথায় ওড়না ঢাকা নিয়ে বেরিয়ে পড়েছি অন্বেষা মনীষাকে আনার জন্য। এখন অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে। চলো ওদের স্কুলটা তোমাদেরকে দেখাবো। এইটা হলো অন্বেষা মনীষাদের স্কুল, পৌঁছে গেছি। এইটা একটা ফাঁকা মাঠ, বল খেলা মাঠ, এখানে সব বলার খেলে। এইটা হলো স্কুলের গেট। আর এইদিকে একটা পুকুর আছে, পুকুর আছে। এখনও ছুটি হয়নি, ছুটি হবে দেখি 2:45টার সময়। যখন চলে এসেছি ওদের স্কুলের কাছাকাছি। কত বড় স্কুলটা, কতটা এরিয়া নিয়ে করেছে দেখো। আর এটা একটা মন্দির, আশ্রম আছে আর একটা মন্দিরও, রাধা গোবিন্দ মন্দির। এই যে গেট চলে এলাম অন্বেষা মনীষাদের স্কুল। রোদের টাইমে রোডটা একদম ফাঁকা, কেউ নেই, এবার আসবে সব। এইটা হলো ওদের স্কুল, এখনও কেউ আসেনি। এইটা হলো অন্বেষা মনীষাদের স্কুল। এখানে বসি। এই যে সাইকেল টাইকেল সব লাগানো আছে। এটা হলো অন্বেষা মনীষাদের স্কুল। এই যে আমি এখানে বসে আছি ছাওয়ার মধ্যে, এখনও ছুটি হয়নি ওদের, এবার কিছুক্ষণ পরেই ছুটি হবে। আমি আগে চলে এলাম, তো এখনও ছুটি হয়নি। আর অনেকও গার্জেন এখনও আসেনি, এবার আসবে। আমি এখানে বসে আছি ছাওয়ার মধ্যে। এই যে সব একে একে বেরোচ্ছে স্কুল থেকে, এবার ছুটি হয়ে গিয়েছে, যাদের যাদের পরীক্ষা হয়ে গিয়েছে সব বেরোচ্ছে এবার। Anwesha Monisha এখনও বেরোয় নেই, ওরা বেরোবে, বাস বেরোচ্ছে। তো সব ছুটি হয়ে গেছে, বেরোচ্ছে এবার।
সব ছুটি হয়ে গেছে মাত্র। Anwesha Monisha এখনও বেরোয় নাই। যা ছুটি হয়ে গেছে, Anwesha Monisha যাচ্ছে বাড়ি। একসাথে সব ছুটি হয়েছে। মনীষাকে নিয়ে চলে এলাম স্কুল থেকে। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।